Friends, good morning, back to my channel Rakhi Biju Lifestyle. আমার চ্যানেল, এই চ্যানেলে তোমাদের দেখো চাটা খাওয়ার পরে একদম শুনুকে স্নান টান করে নিয়ে আসলাম। আর যেহেতু আজকে সানডে করেই ওকে একটু ভালো করে স্নান টান করে নিয়ে আসলাম, দেখতেই পারছো। তো দুপুরে রান্নার জন্য এখনও কিছু কাজে করিনি। আর দেখো পুরো চুল ভিজা, দেখতে পারছো? তো তোমাদের কি রান্নাবাড়া হয়ে গেল? আমার তো এখনও রান্নাবাড়া কমপ্লিটই হচ্ছে না, অনেক কাজ বাকি রয়েছে, কাজের শেষ নেই। সানডে হলে বলে মানুষে বলে কি কাজ কম থাকে, তো আমার তো সানডে হলে অনেক কাজ থাকে। এই দেখো চাটা খাওয়ার পর এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একদম মেয়েকেও স্নান টান করাই নিয়ে আসলাম। আর যেহেতু আজকে একটু সামনের দিন তো সকালে স্কুলের জন্য তো ভালো করে করানো যায় না, তার জন্য একদম স্নান টান করে রান্নার জন্য কি করি দেখি। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এদিকে রান্না হচ্ছে, এটা হলো ডিমের তরকারি। তো আজকে ডিমটা না গোটা আপনাকে আজকে আমি কেটে বানাচ্ছি, তো রোজ দিন তো আর একই কেটে বানালাম। আর এদিকে দেখো বোত্তা শাক আর তলে দুধ গরম করা, ভাত হয়ে গেছে, এখানে তরকারি বসাচ্ছি। আর হলো ধনিয়া পাতা, যেহেতু মেয়ে ভালোবাসে তার জন্য অল্প অল্প করে, বেশি না, অল্প করে ধনিয়া পাতা বাটা করছি। ডিমের তরকারি, শাক, তো এতটুকুই ছিল আজকে রান্না। তো আবার তোমাদের সাথে একদম পরে দেখা হচ্ছে। ফাইনালি দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো এটা হলো শাক, হলো ধনিয়া পাতা বাটা, এটা হলো মাছের ঝোল, এটা রিঙ্কি দিয়েছে, আর ভাত, এখানে দুধ, আর এই দেখো ডিম তরকারি। তোমরা অনেকেই মনে মনে মানে ভাবতে পারো যে আমি এতটুকু এতটুকু কেন রান্না করি, কেন কি আমার হাজব্যান্ড বাইরে থাকে আর আমি আর আমার মেয়ে একাই, তার জন্য আমি অল্প করে রান্না করি। আর আমার মেয়ে একবেলা যেটা খাবে আরেকবেলা এটা খাবে না, বেশিরভাগ তো মাছ খাইই না, কখনো কখনো মন গেলে একটু খাবে, তার জন্য মানে আমি এত কিছু রান্না করি না, শর্টকাটই বানাই। তো যতটুকু মানে বানাই এতটুকুই, বেশি কিছু ঝামেলা করি না, এটার জন্যই। তো সবাইকে বলি শুভ দুপুর, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর আমার রান্নাটা দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম। একদম শুনুকে বলছি তুমি ঘুমাও। আর কেন জানি আচ্ছা দেখে আমার নিজেরই লাগছে মানে আমি অসুস্থ অসুস্থ ভাবটা লাগছে, আমি নিজেও জানি না কেন এরকম হয়েছে, কিন্তু আমি এরকমও অসুস্থ নেই, অল্প স্বল্প আছে, কিন্তু আমার কাছে লাগছে আমি অনেক অসুস্থ, তাই না বন্ধুরা? তো ফাইনালি এখন যাই, মেয়েকে একটু ঘুম পাড়ায়, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সন্ধ্যা বন্ধুরা, তো দেখো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট করে নিলাম। আর কি বল, সত্যি ভীষণ অসুস্থ মানে লাগছে, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে কীরকম লাগছে না লাগছে, তার জন্যই আমার মুখটুক শুকনা, যেহেতু আমি খাওয়া দাওয়া করি না এরকম, তো এরকম কিছু না, খাওয়া দাওয়া ঠিকই করছি, কিন্তু শরীরটা একদমই অসুস্থ লাগছে। আর কেন যে এরকম লাগছে আমি নিজেও জানি না, তোমাদের কি বলবো। তো ওইদিকে দেখো মেয়ে কী করছে, দেখতে পাচ্ছ? দেখো তো যাই হোক, কিছু খাওয়াটা বানাই দিই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তারপরে দেখো সোনুকে একটু পড়াশোনা করালাম, চা খেলাম, খাওয়া দাওয়ার পরে পড়াশোনা হলো, করার পরে একটু টিভি টুভি দেখতে ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের কল ভিডিও করতে পারিনি। তখন একদম ভাত ভুত খেয়ে চলে আসলাম। এই দেখো সোনু দিনের বেলা ঘুমায় নাই, ঘুমাতে তো নিয়েছিলাম, ঘুমায় নাই, তখন একদম ঘুমিয়ে গেল। তো সবাইকে বলি শুভরাত্রি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। গুড নাইট সবাইকে।